আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে ইতিমধ্যে জেনে গেছেন যে ami probashi ওয়েবসাইটটা ছিল, অর্থাৎ BMET হয়েছে কি না এটা চেক করার জন্য অথবা বিএমইটি কার্ড ডাউনলোড করার জন্য, ওই ওয়েবসাইটটা কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। এখন আপনি কিন্তু নতুনভাবে চেক করতে হবে। আজকে আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনি সংক্ষেপে নিজের বিএমইটি কার্ড অর্থাৎ ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়েছে কি না এটা চেক করবেন। তো প্রথমে একটু কথা আপনার জানতে হবে যে আপনি কেন বিএমইটি চেক করবেন। বিএমইটি হচ্ছে এমন জিনিস, যদি এটা ভুয়া দেয়, অর্থাৎ এটা এজেন্সি আপনাকে বললো যে হ্যাঁ বিএমইটি হয়েছে, আসলে হয় নাই, তখন আপনি যদি ফ্লাইটে যান ইমিগ্রেশন থেকে কিন্তু আপনাকে ঘুরাই দিবে। এ কারণে বিএমইটি যারটা সে অবশ্যই চেক করে নিতে হবে। তো আমরা অনেকেই হয়তো জানতাম আগে ami probashi ওয়েবসাইটের মাধ্যমে সহজে চেক করা যাইত। লাস্ট কয়েকদিন থেকে কিন্তু ওই ওয়েবসাইটটা বন্ধ আছে। এখন নতুন একটা ওয়েবসাইট, এটা হচ্ছে oc BMET system. তবে এটা কিন্তু নতুন ওয়েবসাইট না, এটা 2022 সালে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছিল, এতটা কার্যকরিতা হয় নাই, কিন্তু লাস্ট 7-8 দিন থেকে এটা কিন্তু পুরোপুরিভাবে চলতেছে। তো আপনি কিভাবে oc BMET system থেকে আপনার বিএমইটি কার্ড হয়েছে কি না অথবা কোন অবস্থায় আছে আপনি এটা চেক করবেন, আপনাদেরকে সহজে দেখাই দিব। এর জন্য আপনি যদি মোবাইল থেকে চেক করেন ক্রোম ব্রাউজারে যাবেন, যদি কম্পিউটার অথবা ল্যাপটপ হয় সেখানেও ক্রোম ব্রাউজারে গিয়ে শুধু oc BMET লিখলেই হবে। এখন আপনাদেরকে স্ক্রিনে দেখাই যে আপনি কিভাবে এটা চেক করবেন। তো বন্ধু, আপনার বিএমইটি চেক করার জন্য আপনি ধরেন ক্রোম ব্রাউজারে আসলেন, এসে এখানে শুধু oc BMET লিখবেন। এটা লিখলেই কিন্তু ওয়েবসাইটটা এসে যাবে। একদম প্রথম যে ওয়েবসাইটটা দেখতেছেন BMET online clearance system, Bangladesh লেখা আছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, এবং ওয়েবসাইটের নামটা দেখতেছেন oc.bmet.gov.bd, অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্টের এটা ওয়েবসাইট। আগে কিন্তু ami probashi ওয়েবসাইটের মাধ্যমে আমরা চেক করতাম। তো আপনি এখানে ক্লিক করবেন জাস্ট, আর কিছুই করা লাগবে না। ক্লিক করলে এখানে কিন্তু দেখেন আপনাকে লগ ইন করতে বলতেছে, তবে লগ ইন না করে আপনি এটা চেক করতে পারবেন। এটার জন্য আপনি শুধু আপনি কি করতে চান, যদি আপনি ট্রেনিং করছেন, ফিঙ্গার দিচ্ছেন, এর 1-2 দিন পরে চেক করেন, তাহলে ট্র্যাক অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনারা যদি বলে যে হ্যাঁ বিএমইটির জন্য আবেদন করছি, জমা দিয়েছি, তাহলে আপনি এটা চেক করবেন এই জায়গায়। এখানে আপনি ক্লিক করলে আপনাদের যে ফিঙ্গার দেওয়ার পরে একটা স্লিপ দেয়, স্লিপের মধ্যে কিন্তু আপনার নাম্বার থাকে একটা অ্যাপ্লিকেশন নাম্বার, ওই নাম্বারটা আপনি এখানে বসাই দিবেন। বসানোর পরে নিচে যে ফার্স্ট ডিজিটের আপনি একটা কোড দেখতেছেন, এই নাম্বারটাও এই যে ক্যাপচার ট্যাক্সে আপনি বসাই দিবেন। বসানোর পরে এরপরে আপনি যে ব্লু কালারের চিহ্নটা দেখতেছেন এখানে দিবেন ট্র্যাক সেলফ অ্যাপ্লিকেশন। এখানে দিলেই কিন্তু দেখতে পারবেন বিএমইটির কোন অবস্থায় আছে। যদি আপনি বলে যে হ্যাঁ বিএমইটি হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন, একটু ব্যাকে আসেন। আসার পরে এখানে আপনি দেখেন ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, আপনি কিন্তু এই ডাউনলোডে দিলে সহজেই আপনি এটা ডাউনলোড করতে পারবেন। এখানে এসে আপনি দিতে হবে পাসপোর্ট নাম্বার।
আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, সেমভাবে এখানে যে নাম্বারটা আছে পাঁচটা, এই নাম্বারটা দিয়ে ডাউনলোড ইমিগ্রেশন কার্ড এখানে দিলেই কিন্তু নতুন কার্ডটা আপনার এসে যাবে। আমি কিন্তু আপনাদেরকে শো করে দেখাইতে পারতেছি না, কারণ ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে কিন্তু এগুলো ভিডিও ডিলিট করে দিতে হয়। আমি যদি দেখাই এটা হাইড করে রাখতে হবে। তো আপনি সেমভাবে এখানে পাসপোর্ট নাম্বারটা দিবেন আর পাশের যে নাম্বারটা আপনাকে দিবে এটা দিয়ে এর নিচে লেখাটাতে দিবেন ডাউনলোড ইমিগ্রেশন কার্ড, তাহলে কিন্তু হবে। তো আপনি যদি দেখেন যে আপনার কার্ডটা হয়ে গেছে, এখানে কিন্তু শো করবে। শো করলে ইচ্ছা করলে আপনি এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন অথবা ডাউনলোড করে পিডিএফ আকারে কম্পিউটার দোকান থেকে বাইরে করে নিতে পারবেন। সাধারণত আপনার এটা বাইর করতে হয় না, এজেন্সি থেকে আপনাকে কার্ডটা দিবে। শুধু আপনি কনফার্ম হবেন যে অনলাইনে আপনার বিএমইটি হয়েছে কিনা আছে কিনা। যদি এর এখন কিন্তু সাধারণত বিএমইটির কোনো ঝামেলা হচ্ছে না, আমরা যতটুকু জানি লাস্ট এক সপ্তাহের মধ্যে আগের সিস্টেমে 8-10 দিন 12 দিনের মধ্যেই ক্লিয়ারেন্সটা পাচ্ছে। কিন্তু 1-1.5 মাস আগে আমরা জানি যে অনেকে 2 মাসে ওয়েট করছে, মেডিকেলের মেয়াদও চলে গেছিলো, তারপরে বিএমইটি কার্ড পায় নাই, অর্থাৎ ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা পায় নাই। তখন এটা চেক করা বেশি জরুরি ছিল। এখন আপনি সেমভাবে চেক করে বাইরে থেকে বের হবেন, যেন আপনি ঘুরে না যেতে হয়, আপনার ফ্লাইট যেন ক্যান্সেল না হয়। বিএমইটি না থাকলে কোনোভাবেই কিন্তু আপনাকে ফ্লাইট করতে দিবে না। তো বন্ধুরা, নতুন সিস্টেমে oc BMET কীভাবে চেক করবেন সহজেই কিন্তু দেখাই দিলাম। এখন আপনারটা আপনি চেক করে দেখেন, কনফার্ম হলে এরপরে আপনি ফ্লাইটের জন্য টিকিট কাটেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।